নমস্কার, আরসন উডস থেকে আশিস মিত্তাল, এবং এই ভিডিওতে আমি আপনাকে কিছু গৃহসজ্জা পণ্য দেখাব এবং প্রকৃতপক্ষে বাড়ির সাজসজ্জা নয়, সেগুলি হোটেল, রেস্তোরাঁ এবং বিভিন্ন জায়গায় সাজসজ্জার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এগুলি বিস্তৃতভাবে প্যাডেস্টাল ডিজাইন এবং এগুলি ফুলের পাত্রের স্ট্যান্ড হিসাবে এবং অন্যান্য সাজসজ্জার উদ্দেশ্যেও ব্যবহার করা হয়। যদি আপনার কাছে সত্যিই কিছু সুন্দর চিহ্ন বা একটি স্মরণীয় ঢালও বা অন্য কিছু থাকে, আপনি এটির উপরে রাখতে পারেন এবং এটি সেই আইটেমগুলির জন্য একটি স্ট্যান্ড হিসাবে কাজ করে। এটি একটি করিন্থিয়ান নকশা যা আপনি পুরানো রোমান ভবনগুলিতে দেখে থাকতে পারেন এবং আমার মনে হয় আমাদের মধ্যে এই নকশাটি সরকারি ভবনের বিভিন্ন জায়গায় দৃশ্যমান হয়। উপরেরটি হল করিন্থিয়ান ডিজাইন। উচ্চতা তিন ফুট এবং এই অংশ চৌদ্দ ইঞ্চি, ভিতরের অংশ চওড়া বারো ইঞ্চি। প্রকৃতপক্ষে এটি একটি চৌদ্দ ইঞ্চি বর্গক্ষেত্র যা আমরা উপরের অংশের সাথে বলতে পারি এবং এটি শ্যাম্পেন পাতায় রয়েছে। এবং আপনি এখানে যে বাদামি হাইলাইটগুলি দেখছেন, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা এটি করেছি। এবং শক্ত কাঠের সুন্দর নকশা, আমি আপনাকে সব দিক থেকে দেখাব। একটি তিন ষাট ডিগ্রি বাঁকা স্তম্ভ সব দিক থেকে একই রকম এবং একটি সম্পূর্ণ হাতে খোদাই করা উপাদান যা আপনি দেখেন যে নকশাটি মাস্টার কারিগরদের দ্বারা করা হয়েছে। যেমন আপনি হয়তো আমাদের অন্যান্য পণ্যগুলি দেখেছেন, আমরা হস্ত খোদাই মানুষ। কাজ, চিত্রের কাজ, মূর্তির কাজ ছাড়া আমরা সবকিছু, সমস্ত আইটেম, নিরানব্বই পয়েন্ট নাইন শতাংশ আইটেম তৈরি করি। এইসব আইটেম হাতে তৈরি করা হয়। তাছাড়া আমাদের দুই পাশের মল আছে এবং এগুলো গোলাকার মল, পা থেকে পা চব্বিশ ইঞ্চি, উপরেরটি আঠারো ইঞ্চি গোলাকার ব্যাস। এবং আবার শ্যাম্পেন পাতায় বাদামি রঙের একটি চার পায়ের সুন্দর মল, তিন ফুট উঁচু এবং সেগুন কাঠে। এগুলি প্রায়শই ব্যবহৃত হয়। আপনি হয়তো রাজনীতিবিদের বিভিন্ন জায়গায় মিটিং করতে দেখেছেন এবং তাদের দুটি চেয়ার এবং এই ধরনের মল সেখানে বসে আছে যার উপরে কিছু আলংকারিক উপাদান রয়েছে, যেমন কিছু ফুলদানি বা অন্য কিছু ডিজাইনার জিনিস। এগুলি সোফা সেটের সাইড টেবিল হিসাবেও ব্যবহৃত হয়। তাই কোণে আপনি তাদের স্থাপন করতে পারেন এবং আপনি এটির উপরে কিছু মূর্তি বা অন্যান্য জিনিস রাখতে পারেন। এটা সত্যিই সুন্দর দেখায়। আপনি যদি একটি ছোট আকার চান যে এছাড়াও প্রদান করা যেতে পারে, আপনি একটি বিস্তৃত আকার চান যে প্রদান করা যেতে পারে। এটি আবার তিন ফুট উঁচুতে প্যাডেস্টাল ডিজাইন। এটি বারো বাই বারো ইঞ্চি চওড়া এবং আপনি এই নকশাটি বেশ কয়েকবার দেখেছেন, যেটি সাজসজ্জার উদ্দেশ্যে হোটেলগুলিতে প্রায়শই ব্যবহৃত হয়। এবং এটি এখানে একটি শক্ত স্তম্ভ, এটি শক্ত কাঠ এবং সাদা এন্টিক গোল্ড লিফিং সহ। এটি পেইন্ট নয়, এটি এন্টিক গোল্ড লিফিং এবং আবার শক্তটি উদ্ধৃতিতে এটি একটি ভারী জিনিস কারণ স্তম্ভটি শক্ত।
এবং ডিজাইনগুলি এখানে দৃশ্যমান রয়েছে। আমি আপনাকে সব দিক থেকে দেখাব। এই অংশটি আবার একটি তিন ষাট ডিগ্রি বাঁকা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পেডেস্টাল জন্য স্তম্ভ নকশা। আমি আপনাকে দেখাচ্ছি মাত্র কয়েকটি আইটেম এবং আমি একটি পৃথক ভিডিও তৈরি করছি, কারণ সাধারণত যখন আমরা এটিকে অন্য কয়েকটি আইটেম দিয়ে তৈরি করি তখন এই ছোট আইটেমগুলি সেই বড় আইটেমগুলিতে খুব স্পষ্টভাবে দৃশ্যমান হয় না। এবং এখানে আপনি এগুলি ছাড়াও ডিজাইনগুলি দেখতে পারেন যদি আপনি আমাদের পোর্টফোলিও দেখে থাকেন, যদি আপনি আমাদের ওয়েবসাইট বা আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখে থাকেন তবে আপনি দেখতে পাবেন বিভিন্ন জিনিস, সোফা সেট, ডাইনিং সেট, মন্দির সহ চৌদ্দ শতাধিক ভিডিও। এবং তারপরে আমাদের আছে প্রাচীর পার্টিশন, ঝুলা, দোলনা এবং আরও অনেক অন্যান্য জিনিস যা আপনার বাড়ির নির্মাতার জন্য প্রয়োজন। সার্ভার বা একটি কনসোল টেবিল, মিরর ফ্রেম এবং তারপরে আমাদের কাছে ডিসপ্লে ইউনিট এবং ক্রোকারিজ ইউনিট, আমাদের কাছে থাকা সমস্ত জিনিস এবং সুন্দর হাত খোদাই করা সবকিছু মাস্টার কারিগরদের দ্বারা যা আমরা সারা বিশ্বে সরবরাহ করছি।
আমরা যখন গ্লোবাল ডেলিভারি সম্পর্কে কথা বলি তখন কয়েকটি জিনিস রয়েছে।
প্রথমত, চালানের অংশ, কারণ প্রতিটি জায়গার নিজস্ব সমস্যা আছে, তার নিজস্ব সম্মতি আছে এবং বিধি ও প্রবিধান, এবং আমরা ইতিমধ্যে পঞ্চাশটিরও বেশি দেশে বিতরণ করেছি।
আপনি যদি ওয়েবসাইটে আমাদের প্রশংসাপত্র বিভাগে তাকান, আপনি সেখানে শত শত এবং শত শত ছবি পাবেন।
সবকিছু আসল জিনিস যা আমরা ভারতে এবং ভারতের বাইরে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছি। আর এগুলো বিভিন্ন বাড়ির ছবি।
আর এই ছবিগুলোও কাজ করতে পারে।
প্রকৃতপক্ষে তারা অনেক ডিজাইনার এবং স্থপতিদের জন্য একটি উদাহরণ হিসাবে কাজ করছে যারা এই ছবিগুলি থেকে আপনার বাড়িকে কিভাবে সাজাতে হয় তা থেকে ধারণাগুলি বাছাই করছে। এই ছবিগুলি থেকে অন্য সুবিধা হল যে আপনি যখন কিছু নির্বাচন করছেন এবং আকার, ডিজাইন, রং এবং কাপড় এবং আপনার প্রয়োজন অনুসারে সমস্ত আইটেমের ক্ষেত্রে আপনার এত পছন্দ আছে, তখন আপনি সাধারণত বিভ্রান্ত হন।
সুতরাং সহজ
উপায় হল আপনি একটি উদাহরণ নিন এবং এখানে উদাহরণ দেওয়া হল কিভাবে সেগুলি ডিজাইন করা হয়েছে। ওয়ালপেপার কেমন, ওয়াল প্যানেল, দেয়ালের রং, পর্দা, ঝাড়বাতি এবং ফুলদানি এবং কার্পেট, পাটি, এইসব জিনিস আগে থেকেই রাখা আছে, কাঠের মেঝে বা মার্বেল মেঝে। এবং সেই নির্দিষ্ট আইটেমটি সেই এলাকার সেই পরিস্থিতিতে কিভাবে দেখছে।
তাই আমি আপনাকে একটি খুব ভালো ধারণা দেব। আপনি যদি অন্য কিছুর জন্য পরিকল্পনা করেন, কিছু রং এবং কিছু আপনার বাড়ির সাথে মিলে যায়, তবে আপনি সহজেই বুঝতে পারবেন এটি আপনার জায়গায় কেমন হবে। তাই এটা অনেক ভালো ধারণা দেয় এবং জিনিসের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব ভালো উদাহরণ দেয়।
এখানে অগ্নিসংযোগের সময় আমরা পছন্দের আসবাব তৈরি করি, তাই আপনি যা পছন্দ করেন আমরা তা তৈরি করি এবং কারখানার দামে।
আমরা যখন এখানে তৈরি করছি, আপনি সেখানে গ্রহণ করছেন।
আমাদের কোনো ব্যবসায়ী, কোনো কমিশন এজেন্ট এবং মাঝখানে এমন কেউ নেই যে অতিরিক্ত অর্থ বা লাভের অংশ নেয়।
তাই আপনি সর্বদা সেরা মূল্য পান।
আর আমরা ছোট শহরে আছি, বড় শহরের তুলনায় আমাদের খরচ অনেক কম, তাই আমরা খুব সাশ্রয়ী মূল্যে এটি তৈরি করি। আর গুণ হল অগ্নিসংযোগ।
অগ্নিসংযোগ একটি আন্তর্জাতিক ট্রেডমার্ক, এখন পঁয়ত্রিশটি দেশে আমরা নিবন্ধিত এবং আমরা আমাদের ব্র্যান্ডের সাথে আমাদের গুণমানের সাথে মিল রাখি, যেটি মৌলিক জিনিস। যখন আমাদের একটি ব্র্যান্ড থাকে তখন আমাদের গুণমানের কাজ করতে হয়।
এটা নিয়ে আমরা আপোষ করতে পারি না।
বাকিটা আপনি ওয়েবসাইট বা ইউটিউব ভিডিওতে দেখতে পারেন।
আপনি কি পছন্দ করেন তা পরীক্ষা করুন।
সংখ্যাটা এখানেই।
আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কি চান আমাদের জানান।
আমরা এটি ভারতে বা ভারতের বাইরে কারখানার মূল্যে এবং আপনার পছন্দ অনুযায়ী আপনার বাড়িতে পৌঁছে দেব।
ধন্যবাদ।